শুরু করি। বীর মুক্তিযোদ্ধা আসাদুল হক ভূঁইয়া স্মৃতি স্মরণে ডিগবার ফুটবল টুর্নামেন্ট 2025, আয়োজনে উত্তর সাধারচর যুব সমাজ। আসাদুল হক ভূঁইয়ার নামে আয়োজিত এই খেলায় আজকে ফাইনাল দুই দল, দৌলতপুর ফুটবল একাদশ বনাম বাগের স্কুল ফুটবল একাদশ। এখন আমরা খেলোয়াড়দের তালিকাটা একটু দেখিয়ে দিচ্ছি। বাগের স্কুল ফুটবল একাদশের খেলোয়াড় এখানে সাকিব, তারপরে শামীম, দুখু, ইয়াসিন, রবিউল, পলাশ, কায়ুম, দীপু, সাগর, সবাই আছো? একটা যে কোনো আটজন খেলবা। আর এখানে হলো দৌলতপুরের মিম, শামীম, হৃদয়, জাহিদ, তুহিন, ইশাক, সম্রাট, সম্রাট আছে? আছে। রাজীব, রিফাত, সাদ্দাম। আজকে আমাদের ফাইনাল খেলা। ইতিপূর্বে আমাদের 14টা খেলা হয়েছে। দুনো দলই প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ড, সেমিফাইনাল শেষ করে আজকে ফাইনালে আসছে। তো এখন আমাদের ফাইনাল খেলার মধ্যে দুই দল, এর মধ্যে আজকে খেলোয়াড়দের উদ্দেশ্যে দুই চারটি কথা বলবে খেলা পরিচালনা কমিটির সভাপতি সানার হোসেন মোল্লা সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বীর মুক্তিযোদ্ধা মরহুম আসাদুল হক ভূঁইয়া স্মৃতির স্মরণে আজকে ফাইনাল ফুটবলখেলা আমাদের প্রধান অতিথি বিএনপি শিবপুর উপজেলা বিএনপি সভাপতি জনাব কালামিয়া স্যার উপস্থিত আছেন, আরও নেতৃবৃন্দ, সভাপতিবৃন্দ, সালাম, আসসালামু আলাইকুম। আজকের খেলা আমাদের ফাইনাল খেলা। আজকে দুইটা টিমই আমাদের এলাকার, একটা হইলো সাধারচর একাদশ, আর একটা দৌলতপুর হইলো, এটা কিন্তু আমাদের এলাকারই, তারা পরিচালনা করে। এটা আমাদের এলাকার ছেলেমেয়েরা আছে আর কি।
ফাইনাল দুটি এক এলাকার লোক আছে।
দৌলতপুর বনাম বাগের স্কুল একাদশ। তো আমরা কাছাকাছি, যে আজকের খেলা হার জিত থাকবেই, এটি স্বাভাবিক। তো আমরা খেলা সুলভ মনোভাব নিয়ে সবাই খেলবো, যাতে করে খেলার মধ্যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় এবং সবাই যেন আমরা ভালোভাবে খেলা উপভোগ করতে পারি, এই মনোভাবটা খেলোয়াড়দের প্রতি আমার ইয়া থাকবে, তারা যেন এইভাবে খেলাটা করে। আর আজকে খেলা, ফাইনাল খেলা, রেফারি সাহেবের সিদ্ধান্তই মাঠে চূড়ান্ত সিদ্ধান্ত, এর ব্যতিরেকে কোনো সিদ্ধান্ত এটা আমাদের মধ্যে গ্রহণযোগ্য হবে না। রেফারি যে সিদ্ধান্ত দিবে, এটা আমরা উভয় পক্ষেই মাইনা খেলা পরিচালনা করবো। আসসালামু আলাইকুম।
খেলোয়াড়দের উদ্দেশ্যে দুইটি কথা এবং বিশেষ করে দুইজনের টিম ম্যানেজারের প্রতি। ইতিপূর্বে খেলা অনুষ্ঠিত হয়েছে, আপনারা সুন্দরভাবে তিনটি খেলা অংশগ্রহণ করে আজকে ফাইনালে আসছেন। আপনাদেরকে আগেও যে কথা বলছি, যে খেলোয়াড়দের উদ্দেশ্যে বলছি যে আপনারা খেলোয়াড় স্বরূপ মনোভাব নিয়ে, ভ্রাতৃত্বপূর্ণ মনোভাব নিয়ে, কোনো রকমের উচ্ছৃঙ্খল, হিংসাত্মক মনোভাব পরিহার করে সুন্দর খেলা খেলবেন। আপনাদের খেলার উপর আজকে প্রচুর সংখ্যক দর্শক উপস্থিত হয়েছে। দর্শকরা কিন্তু চেয়ে রয়েছে খেলোয়াড়রা কি খেলবে, এটা এই খেলার উপরে। হ্যাঁ, আজকে খেলা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জনাব কালামিয়া স্যার, যিনি শিবপুর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, আজকে আমাদের মধ্যে উপস্থিত থেকে আমাদেরকে ধন্য করেছেন। তো স্যার আজকে দু একটি কথা বলে খেলা উদ্বোধন করবেন, পরে স্যারের মাধ্যমে খেলা, যে দল বিজয়ী হবে তাদেরকে পুরস্কার বিতরণ করা হবে।
সময় সংক্ষেপ, অনেকেরই কথা বলার দরকার ছিল, সুযোগ দেওয়ার দরকার ছিল, সেটা নানা সময়ের কারণে এটা সংকুচিত হয়ে গেছে। আমিও কথা বাড়াবো না, শুধু এটুকু বলবো যে আমার অত্যন্ত প্রিয় সহকর্মী বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান ভূঁইয়ার স্মরণে কিংবা তার স্মৃতির উদ্দেশ্যে আজকের এই খেলা। আমি এই খেলা যারা আয়োজন করছেন তাদেরকে আমার ব্যক্তিগত তরফ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আসাদ ভূঁইয়াকে আমরা আজকে মনে রাখছি, স্মরণ করছি। সেই জন্য খেলা যেটা, সেটা অলরেডি আমাদের মেম্বার সাহেব বলে গেছেন, লোকজনকে দাঁড়ায় আছে সুন্দর খেলা দেখার জন্য, ঠিক কি না? এবং সবাই উদ্গ্রীব হয়ে আছে যে কখন একটা সুন্দর খেলা দেখবো। আমি প্লেয়ারদের কাছে আমার রিকোয়েস্ট, খেলার আর এই দর্শকরা যেন আশাহত না হয়, বঞ্চিত না হয়, ঠিক কি না? আর থার্ড হচ্ছে রেফারির আদেশ যে চূড়ান্ত, এটা যেদিন খেলা শুরু হয়েছে সেদিন তো একই কথা আমরা শুনতেছি। আমরা অনুরোধ করবো খেলোয়াড়দের, যে কোনো কারণে, যে কোনো অবস্থায় আপনারা রেফারির আদেশকে অমান্য না করেন। এবং এই রেফারির আদেশকে অমান্য করা মানে হচ্ছে খেলা একটা বিশৃঙ্খলা। তো এটা আমরা যেন না করি। আমি সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। খেলা সুন্দরভাবে খেলাটা পরিচালনা করার জন্য পরিচালকদের আমি ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।